বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন এমন এক জায়গায় আছি, আমার চারপাশেই মানে অনেক সবজি চাষ হচ্ছে। এখানে করলা চাষ হচ্ছে এবং কদর, আমরা কদরও বলে থাকি। আমি আপনাদের দেখাচ্ছি কদর কাকে বলে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আর করলা তো সবাই চিনেন। দেখেন তো এটাকে আপনারা কি নামে চিনেন? এটা আমাদের গ্রামের ভাষায় কদর বলে থাকি। প্রত্যেকটা জিনিসেরই আঞ্চলিক বা অঞ্চলভিত্তিক আর কি বিভিন্ন সবজির নাম বিভিন্ন রকম হয়ে থাকে। এ পাশে হচ্ছে করলা, এটা হচ্ছে করলার বাগান, করলার ক্ষেত। এখানেও করলা রয়েছে। আর এই পাশে হচ্ছে শশা। শশা প্রায় শেষের দিকে। এই শশা ক্ষেত থেকে অনেকগুলো শশা বিক্রি করা হয়েছে। গাছগুলো মরে যাচ্ছে এখন প্রায়। এবং কি এই ক্ষেতের যে মালিক, সে শশা বিক্রি করে মোটামুটি লাভবান হয়েছে। তাই অন্য আরেক পাশে তিনি করছেন, নতুন করে আবার শশা গাছ রোপণ করছেন। সত্যি বলতে কৃষকেরা এত পরিশ্রম করে আমাদের জন্য, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। তবুও কৃষকেরা ন্যায্য মূল্য পায় না। অনেক সময় তারা এই সিন্ডিকেটের মধ্যে পড়ে যায়। তাদের কাছ থেকে অনেক ব্যবসায়ীরা ক্রয় করে নেয়, অল্প দামে ক্রয় করে নেয় এবং তারা অনেক বেশি দামে বিক্রি করে। এই যে এই পাশে আবার শশা চাষ হবে। আর পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। সন্ধ্যা হয়ে যাচ্ছে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।